নমস্কার, আপনারা দেখছেন আমার BANGLA। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
স্কুল চলাকালীন স্কুলের বিল্ডিংয়ের একাংশ ভেঙে গিয়ে গুরুতর জখম দুই ছাত্রী। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বুধবার দুপুরে মগরাহাট ১ নম্বর ব্লকের অন্তর্গত শেরপুর রামচন্দ্রপুর হাই স্কুলে মহিলা শৌচাগারের কাছে স্কুলের বিল্ডিংয়ের একাংশ হঠাৎ করে ভেঙে যায়। স্কুলের বিল্ডিংয়ের ছাদের অংশ ভেঙে গিয়ে অষ্টম শ্রেণীর দুই ছাত্রীর গায়ে পড়ে। তার জেরে গুরুতর জখম হয় অষ্টম শ্রেণীর দুই ছাত্রী। এরপর তড়িঘড়ি স্কুলের শিক্ষকেরা ঘটনাস্থলে ছুটে আসে এবং গুরুতর জখম অবস্থায় দুই ছাত্রীকে উদ্ধার করে চিকিৎসা করানোর জন্য ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে নিয়ে আসে। এই বিষয়ে আহত এক ছাত্রী বলেন, আমি আর আমার সহপাঠী শৌচালয়ে যাওয়ার সময় হঠাৎ করে স্কুলের ছাদের চাঙড় ভেঙে পড়ে। এর জেরে আমাদের মাথায় আঘাত লাগে। এ বিষয়ে এক স্কুল কর্তৃপক্ষ তিনি জানান, হঠাৎ করে এই দুর্ঘটনা ঘটেছে। আমরা আহত ছাত্রীদেরকে চিকিৎসা করানোর জন্য ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে নিয়ে এসেছি এবং স্কুলের পঠন পাঠন বন্ধ রাখা হয়েছে। স্কুলটির সংস্কারের জন্য ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে।
আমরা জানি বলতে তেমন কিছু জানি না। ক্লাস চলাকালীন ক্লাস এইটের দুটি ছাত্রী বাথরুমে গিয়েছিল। বাথরুম থেকে বেরোনোর সময় তাদের মাথার উপর চাই ভেঙে পড়ে এবং তারা গুরুতর জখম হন। তাদেরকে নিয়ে শিক্ষক শিক্ষিকারা হাসপাতালে যান এবং সেখানেই তাদের চিকিৎসা চলে।
স্কুলের নাম কি?
স্কুলের নাম শেরপুর রামচন্দ্রপুর হাই স্কুল, উচ্চ মাধ্যমিক।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম গুনগুন দে।
কিসে পড়ো?
ক্লাস 7।